বাংলাদেশের বিভিন্ন জেলায় চাষাবাদের ক্ষেত্রে এখন ব্যবহৃত হচ্ছে আধুনিক কৃষি ব্যবস্থাপনার সাথে উদ্ভাবিত কৃষি প্রযুক্তি। কৃষিতে প্রযুক্তিগত ব্যবহারে পিছিয়ে নেই পার্বত্য জেলা বান্দরবান। বান্দরবানে চলতি বছরের সাতই জানুয়ারি সদর উপজেলার রাজবিলা ইউনিয়নের উদালবনিয়ায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে চব্বিশ পঁচিশ অর্থবছরে কৃষি পুনর্বাসন সহায়তা খাত হতে রবি মৌসুমে উপজেলার পঞ্চাশ একর কৃষি জমিতে বোরো ধানের সমলয় চাষাবাদের যাত্রা শুরু হয়েছিল। এই পদ্ধতিতে পঞ্চাশ জন কৃষককে মাঠ পর্যায়ে বীজতলা তৈরি থেকে শুরু করে রাইস ট্রান্সপ্লান্টেশন মেশিনের মাধ্যমে ধানের চারা রোপণ ও জমি হতে ধান কাটার প্রশিক্ষণ প্রদান করা হয়। দীর্ঘ পাঁচ মাস পর উৎসব আর আনন্দের মধ্য দিয়ে সমলয় চাষাবাদের সাথে সংশ্লিষ্ট পঞ্চাশ জন কৃষকের পঞ্চাশ একর জমির ধান মেশিনের মাধ্যমে কেটে ঘরে তোলার কাজ শুরু হয়েছে। স্বল্প সময় আর অল্প পরিশ্রমে ঘরে তুলতে পারায় খুশি কৃষকরা। মঙ্গলবার তেরোই মে সদর উপজেলার রাজবিলা উদালবনিয়ায় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে শস্য কর্তনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা প্রশাসক শামীম আরা রিনি। এ সময় জেলা প্রশাসক মাঠ পর্যায়ে সমলয় পদ্ধতিতে চাষকৃত পঞ্চাশ একর জমির ধান কর্তনের উদ্বোধন পরবর্তী কৃষকদের চাষাবাদের বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়ে কথা বলেন।
কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বান্দরবান সদরের দুইটি উপজে ইউনিয়নে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এখানে প্রায় দেখলাম পঞ্চাশ জন কৃষকের জন্য পঞ্চাশ একরের মতো জমিতে এই প্রণোদনা কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। একযোগে চাষাবাদ করে একযোগে ফসল কর্তন এবং হচ্ছে আমাদের যে কৃষি যন্ত্রপাতির ব্যবহার, নতুন প্রযুক্তি ব্যবহার করে কৃষির খরচটা কমিয়ে আনা, এই বিষয়টাকেও উৎসাহিত করার চেষ্টা করা হয়েছে। আমরা দেখে দেখলাম এখানে প্রায় মানে সারা দিনের কাজ একটা মেশিনই করে ফেলতে পারছে, যেখানে মাত্র এক লিটারের মতো হচ্ছে অকটেন খরচ হচ্ছে, তার মানে প্রায় সাত আট জন লেবার কস্ট কমে যাচ্ছে। এতে কৃষক উপকৃত হবে এবং তাদের যে চাষাবাদের খরচটা এটা অনেকাংশে কমে যাচ্ছে। এটা আসলে সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য একটা উপহারই বলবো আমি। তো এইভাবে আগামীতেও হচ্ছে যখন চাষাবাদ করবে কৃষকরা, এই যে আমাদের যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি ব্যবহার করে তারা উপকৃত হবেন এবং তারা যে সবাই মিলে একাত্ম হয়ে একযোগে চাষাবাদ করার জন্য তারা উৎসাহিত হবেন। আর তাছাড়া আমাদের দেশে বিশেষ করে আমাদের যে বান্দরবনে বিভিন্ন ভালো ভালো যে জমিগুলো, বিশেষ করে ছড়ার পাশে ঝিরির পাশে, সেখানে উর্বর জমিগুলোতে অনেকেই হচ্ছে তামাক চাষ করছে। এটা ক্ষতিকর, স্বাস্থ্য ঝুঁকিও আছে। সেই বিষয়টাও আমরা একটু কমিয়ে আনার জন্য সরকারের এই প্রচেষ্টা। তো আমার খুব ভালো লাগছে, কৃষকরাও খুব এনজয় করছে, তাদের মুখে হাসি দেখেই বোঝা যাচ্ছে ফলনও ভালো হয়েছে। তাদের জন্য শুভকামনা।
পরে প্রধান অতিথি এই এলাকায় চাষাবাদে কৃষকদের বিভিন্ন সুবিধা ও অসুবিধার বিষয় জানতে তাদের সাথে মতবিনিময় সভায় মিলিত হন।
সাথে কাজ করেন তাহলে আমরা এই সুবিধাগুলো আপনাদেরকে দিতে পারবো। ছোট জমির জন্য এগুলো মেশিন আসলে উপযোগী না, এই জন্য হয়তো আপনারা কিনতে একার জন্য কেনাও সমস্যা, একার জন্য সরকারের পক্ষ থেকে দেওয়াও সমস্যা।
সমলয় পদ্ধতিতে চাষাবাদের বিষয়ে বান্দরবান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক এম এম শাহনেওয়াজ বলেন,
উদ্দেশ্য হচ্ছে কৃষকদেরকে সমকালীন চাষাবাদ, একসাথে চাষাবাদ করার বা একসাথে ফসলের যত্ন নেওয়া, একসাথে ফসল সংগ্রহ করা, ফসল রোপণ বপ থেকে শুরু করে শস্য কর্তন পর্যন্ত বিভিন্ন কৃষি যন্ত্রপাতির ব্যবহার কৃষকদেরকে প্র্যাকটিক্যালি দেখানো এবং নতুন নতুন জাত এবং ফসল উৎপাদনের নতুন নতুন প্রযুক্তিগুলি কৃষকদের সামনে উপস্থাপন করার জন্য। তো এইখানে আজকে বান্দরবান পার্বত্য জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এসেছেন। উনি এসে আমাদের সাথে এই এই মাঠের সমলয়ের যে বোরো ধানের শস্য কর্তন উদ্বোধন করেছেন এবং তারপরে উনি এখানকার যে সুবিধাভোগী কৃষক যারা ছিলেন এই পঞ্চাশ একরের ব্লকে, তার সেই কৃষকদের উদ্দেশ্যে উনি কিছু কথাবার্তা বলে গেছেন। কৃষকরাও তাদের কিছু দাবি দেওয়া ওনাদের ওনার কাছে উপস্থাপন করেছেন। তো আমরা আশা করি যে এরপরেও আমরা বান্দরবনের হয়তো অন্য কোনো জায়গায় আবার সমন্বয়ের মাধ্যমে কৃষকদেরকে এইভাবে সংগঠিত করে একসাথে চাষাবাদ করার যে বিষয়টি, এটার যে সুফল, এটা তাদেরকে বুঝিয়ে বললে তারা এই এলাকার কৃষকরা উপকৃত হবে।
মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান হীরামণি।
স্প্রে মেশিন দিয়েছি। এখন আপনারা জানেন যে কি করলে স্প্রে মেশিন পাওয়া যাবে। আপনারা এটা শুধু একটু করবেন, দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি স্প্রে মেশিন পেয়ে যাবেন।
এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, সমলয় চাষাবাদের সাথে সংশ্লিষ্ট প্রান্তিক পর্যায়ের কৃষক কৃষাণী। চাষাবাদে সরকারের নেয়া এই উদ্যোগে খুশি পাহাড়ের সাধারণ কৃষক। এই পদ্ধতিতে জমিতে ফলনের উৎপাদনের পরিমাণ বাড়ার পাশাপাশি স্বয়ংসম্পূর্ণ হবে পাহাড়ের কৃষি। মোহাম্মদ শহীদুল ইসলাম, বান্দরবান সংবাদ, নিউজ ডেস্ক।